ये गाय सड़क पर घूमते घूमते सड़क पर ही बैठ जाती है, लेकिन कुछ हरामी लोग आते हैं, गाय के ऊपर तलवार से वार करते हैं, जिसके कारण गाय के शरीर से बहुत सारा खून बहने लगता है और गाय के शरीर में जख्म बन जाता है। लेकिन कुछ देर बाद एक भला आदमी आता है और एम्बुलेंस बुलाता है। डॉक्टर जल्दी से एम्बुलेंस से उतरते हैं और गाय को एम्बुलेंस में लादकर अस्पताल ले जाते हैं। डॉक्टर गाय के घाव पर दवा और पट्टी बांध देते हैं और कुछ दिनों बाद गाय ठीक हो जाती है। यह क्या आपने इन डॉक्टरों के लिए एक लाइक नहीं किया?
আপনাদের মাত্র দুই মিনিট সময় নষ্ট কইরা এই ধরনের AI video আপনারা বানায়া হেরে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আমি নিজে একজন প্রমাণিত ব্যক্তি। এই ধরনের ভিডিও বানানোর পরে কিভাবে ভিডিও ভাইরাল হয় এটা কম বেশি পরিমাণে আপনারা সবাই জানেন। বর্তমান এআই যুগ, এআইতে ভিডিও বানালে অজস্র ভিডিও ভাইরাল হয়। এবং আমার বন্ধু একটাই মাত্র এক মাস ধরে AI video creator channel খুলছে, তাতে সাত লাখ সাবস্ক্রাইবার গেইন করছে অলরেডি। সে প্লে বাটন এবং ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে পারছে এবং সে মাসে লক্ষ টাকা ইনকাম করে। আপনারা যারা যারা ইউটিউবার হইতে চান, যারা যারা আপনারা ভাবেন যে না আমরা অনলাইন তো কিভাবে টাকা ইনকাম করব, কোনো আপনাদের ফেস ছাড়া, কোনো আপনাদের ভয়েস ছাড়া, তাদের জন্য এটা হলো একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগ আপনারা কেউ হাতছাড়া করবেন না। কারণ আমি দেখানো সর্বপ্রথম ভিডিওটা আপনারা তো কম বেশি পরিমাণে সবাই দেখলেন। ওই ধরনের ভিডিও আপনারা ক্রিয়েট করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন একদম ঘরে বসে, মাত্র দুই মিনিট টাইম আপনাদের সময় নষ্ট করে। এই ধরনের ভিডিও যদি আপনারা বানাই হেরে মাসে লক্ষ টাকা ইনকাম করতে চান, তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি আপনারা আপনাদেরকে একদম ঘরোয়া ভাষায় বোঝাবো কিভাবে আপনারা মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এবং এই ধরনের ভিডিও বানাবার গেলে আপনাদের তিনটা সফটওয়্যারের দরকার। এক নম্বরে চ্যাট জিপিটি, এক নম্বরে ভিডিও এআই ক্রিয়েটর অনলাইন আরেকটা আছে। আমরা আপনাদেরকে যখন নাকি এই বিষয়ে ভিডিও বানাবো, আপনাদেরকে ভিডিও বানানো শিখাবো যে কিভাবে ভিডিও বানাতে লাগে, সেই ভিডিওর মধ্যে আপনাদেরকে সম্পূর্ণ গাইড করে দেবো, এ টু জেড আপনাদেরকে শিখাই দেবো কিভাবে আপনারা ভিডিও বানাবেন। এই ভিডিওটা যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে লাগবে। আপনারা কমেন্ট বলেন যে পার্ট টু চাই, আমরা শিখতে চাই, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে ওই ভিডিওটা দেখাবো। তো আশা করছি ভিডিওটা আপনারা সবাই শেয়ার দিবেন।